করি।
সামান্য অসুর, সামান্য অসুর বারবার করে দেবতা সমাজকে ভয় দেখিয়ে চলেছে। তাই তো সামান্য অসুরের দুর্বলতার সুযোগ নিয়ে আমি সাজবো এক সুন্দরী মোহিনী, আর অসুরকে বলবো তুমি আমার সঙ্গে তালে তালে মিলিয়ে নৃত্য করবে। আমি যেইভাবে নৃত্য করব, যে অঙ্গভঙ্গ করব সেই অঙ্গভঙ্গি করবে। আর লয়ে যাব আমি আমার হাত মস্তকে, আর ভস্মাসুর যখন মস্তকে হাত দেবে তখন সে হবে ধ্বংস।
প্রভু,
তাই তো এবার ভস্মাসুরকে বধ করার জন্যে আমি বিষ্ণুর রূপকে ধরে রেখে এক মোহিনী রূপ ধারণ করেছি। তাই এবারে কি করে ভস্মাসুর বধ হয় সেটাই আমায় ভালো করে জানা আছে।
তুমি কে গা নারী?
মনে হচ্ছে ভস্মাসুরই আমারই আমার নিকট এসেছে, তাই যেয়ে দেখি। আমি আমি মোহিনী,
আ
আমি এই ফুল বাগানে প্রত্যেক দিনে আমি ফুল তুলতে আসি।
ফুল চয়ন করতে আসো,
হ্যাঁ, তাই বলে
তবে আর ফুল তুলতে হবে না নারী।
কেন?
আর তোমায় হতে হবে ওই অসুর কুলের রানী।
না না না, আমি তোমার সঙ্গে
বিবাহ করতে হবে।
না।
তুমি এই দিকে গেলেও যাবে তোমার প্রাণ, এই দিকে গেলেও প্রাণ যাবে। যদি তুমি আমায় বিবাহ না করো, তোমার মস্তকে হস্ত রেখে আমি তোমায় ভস্মীভূত করে দেব।
না, দাঁড়াও ভস্মাসুর, তুমি আমাকে বিবাহ করবে, তোমার আমি পাটরানি বনবো।
অবশ্যই অবশ্যই।
শোনো ভস্মাসুর, এক কথা বলে যাই, তুমি আমার কথা রাখবি তো?
হ্যাঁ, একটি কথা কে বলে রমণী, তুমি যদি আমায় দশটি কথা বলো, বিবাহের পরে তোমার কথা রাখবো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমার কথাই রাখবোই আমি।
বলো।
আমার সঙ্গে আগে তোমাকে নৃত্য গান করতে হবে।
নৃত্য করতে হবে তো সামান্য কথা, তুমি যেইভাবে নৃত্য করবে সেইভাবেই আমি নৃত্য করব।
হ্যাঁ, সেইভাবে তোমাকে নৃত্য গান করতে হবে।
তাই হবে, তাই হবে।
যদি আমার এই নৃত্য গানে তুমি যাও হও, তারপর তোমার সঙ্গে আমি বিয়ে করব।
তোমার নৃত্যে যদি আমি জয়ী হতে পারি তবে তুমি আমার সঙ্গে বিবাহ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি রাজি, আমি রাজি।
তাই তুমি রাজি? তাই হবে ভস্মাসুর।
হ্যাঁ
তাই আমি যেভাবে নৃত্য গান করিব সেইভাবে তোমাকে নৃত্য করতে হবে।
করো করো।
তাই পরশু।